গতকাল একটা দুর্ঘটনার ফলে আজকে ক্লাস 5-এ পড়ুয়া একটা মেয়ে মারা গেছেন। এর প্রেক্ষিতে স্কুলের ছাত্রছাত্রী এবং স্থানীয় জনগণ রাস্তা এখানে অবরোধ করেছেন, এখানে একটা স্পিড ব্রেকার দেওয়ার দাবিতে। তো সেই দাবির প্রেক্ষিতে আমরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি এবং যথাযথ কর্তৃপক্ষ এখানে হাজির হয়েছেন। ওনারা কথা দিচ্ছেন এখানে স্পিড ব্রেকার করে দেবেন। এর প্রেক্ষিতে আমি ওনাদেরকে আহ্বান করব এই রাস্তা ব্যারিকেডটা উঠে নেওয়ার জন্য।
আচ্ছা ভাই, মানে অভিযুক্ত যারা, মানে যে শিক্ষার্থী মারা গেল যে অটোর সঙ্গে ধাক্কা লেগে, তাকে ধরতে পারছেন কিনা, আইডেন্টিফাই করতে পারছেন?
হ্যাঁ, আইডেন্টিফাই করা গেছে। তারা যদি অভিযোগ করে তাহলে অভিযোগের প্রেক্ষিতে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, ওই শিক্ষার্থীরা আর একটা দাবি করতেছে এখানে একটা ট্রাফিক থাকার জন্য, এটাও কি সম্ভব কি?
হ্যাঁ, এটা আমাদের কর্তৃপক্ষ বরাবর আমরা জানাবো এখানে ট্রাফিক নিয়োজিত করার জন্য।
সকাল 9টা থেকে গত 5 ঘন্টা থেকে আমাদের এই ছোট ছোট বাচ্চারা এখানে এলাকাবাসী সবাই মিলে এই রোদে কষ্ট করতেছি। এখন পর্যন্ত কেউ আমাদের সেই নিশ্চয়তা দিতে পারেনি যেটা করা হবে। সব বলতেছে আবেদন করেন, আবেদন করার পর তারপরে ওনারা আগামীকাল তখন তারা করবে। এটা কোনো কথা হলো? এটা কি আমাদের দাবিটি কি অনৈতিক? আমাদের যে একটা চারটা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আমরা দুটো বিট চেয়েছি। এখানে একটা বাচ্চার জীবন গেল, নিষ্পাপ একটা বাচ্চার জীবন চলে গেল, তাদের সেটা কর্ণপাত তারা করবে না? আর তারা এখনও তাদের নিশ্চয়তা দিচ্ছে না যে আমরা এই কাজটা করে দেবো। তারা বলে আবেদন দেন, ঘটনা ঘটে গেছে, আবেদন চাচ্ছে, ওই সিনেমার মতো রুগী গেল মেডিকেলে যে আপনারা আগে আবেদন দেন। এটা কি কথা? ঘটনা ঘটে গেছে, তাদেরকে আবেদন দিতে হবে। তারা কি এলাকায় কি দেখেনি এই ঘটনা? এগুলোকে কালক্ষেপণ করার উদ্দেশ্য হলো এটা কাজটি করবে না। তো আমরা যতক্ষণ কাজটি হয়নি, আমাদের এই আজকে তো সামান্য আমাদের সমস্ত এলাকাবাসী এই আশেপাশে যত রাস্তা আছে আমরা ব্লক করবো, সোজা কথা। দাবি হলো ওই বিদ্যাপীঠ মোড়ে দুইটা স্পিড ব্রেকার হবে, এখানে একটা স্পিড ব্রেকার হবে, একটা শিক্ষা প্রতিষ্ঠান ওখানে দুই পাশে দুইটা সিম্বল থাকতে হবে যেটা রাস্তায় থাকে। এই হলো দাবি। আর পাশাপাশি থানা যারা আছে, প্রশাসন যারা আছে, তারা এই যারা অটো চালক, সিএনজি চালক, তাদেরকে এই ব্যাপারে সচেতন করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করবে, যাতে গাড়িগুলো ধীরে চালায়, বেপরোয়া না চালায়। এটা সবারই দেখা উচিত, এটা তো মানবিক বিষয়। এটা জন্য কেন এত কালক্ষেপণ করতে হবে, এটা তো আমি বুঝি না।
অনিয়ন্ত্রিত গতি, এটা তো সবসময় খারাপ। এগুলো নিয়ে আপনার দেখেন সবসময় ওই যে সড়ক নিরাপত্তার জন্য অনেক অনেক সেমিনার হচ্ছে, নিরাপদ সড়ক দিবস পালন করতেছি আমরা, সবাইকে সচেতন করার চেষ্টা করতেছি। এখন সবাইকে এগিয়ে আসতে হবে, না হলে আসলে এখান থেকে পরিত্রাণের কোনো উপায় আমি দেখছি না। আর এমনিতেই ধরেন রোড রিলেটেড যেসব মেজার নেওয়া দরকার, সাইন সিগন্যাল, হ্যাঁ, এগুলো আমরা সবসময় দিচ্ছি, কিন্তু আপনি দেখেন কত মানে অনেকেই সচেতন না, এগুলো অনেকেই জানে না। ড্রাইভার যারা আছে, অটোরিকশাগুলো ধরেন যে গতিতে যাওয়ার কথা তারা তো সেই গতিতে যায় না। হ্যাঁ, এসব মিলে আর কি, সবাই মিলে আগে আসলে এগুলো কমানো সম্ভব হবে। আর আমি মূলত আসছি, এখন আমি দেখি নাই কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে যেটা রাস্তা, এটা হচ্ছে পীরগাছার দিকে। এটা আমি যতদূর শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই রোডে আর কি। তারপরও এটা যেহেতু একটা ধরেন তিন মাথা আর কি বলা চলে, মানে এটা একটা ইন্টারসেকশনের মতোই। আপনি এখানে দেখি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাবো, আর হয়তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে ভিজিট করবে আর কি কি মেজার নেওয়া যায় অন্তত এখানে অন্তত, হ্যাঁ, এজন্য আর কি। আমার নাম সাজেদুর রহমান, আমি উপবিভাগীয় প্রকৌশলী, সড়ক ও জনপথ অধিদপ্তর, রংপুর।
আমি ইঞ্জিনিয়ারকে বললাম যে আমাদের ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের এখানে শুধু আজকেই অ্যাক্সিডেন্টটা যে ঘটছে তা না, এর আগেও আমাদের এখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট ঘটছে। রিসেন্ট আমরা জানি যে আমাদের এখানে অ্যাক্সিডেন্ট করে একসাথে 8 জন মারা গেছেন। ইভেন কালকে আমাদের এখানে একটা অটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের একটা কোমলমতি শিশু মেধাবী শিক্ষার্থী আমতলা বিদ্যাপীঠের, সে এখানে মৃত্যুবরণ করেছেন। আমরা উদারত আহ্বান জানাচ্ছি প্রশাসনকে, সিটি কর্পোরেশনের প্রতিনিধিকে যে আজকের মধ্যেই আমাদের এখানে স্পিড ব্রেকারের ব্যবস্থা করতে হবে। আদারওয়াইজ সাধারণ শিক্ষার্থীর সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা মানে ঐক্যবদ্ধ হয়ে অবরোধ করবে। এটা রাস্তা আমরা খুলবো না যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মানা হয়। আমি শাকিল, মানিকগঞ্জ থানার প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা অবশ্যই আমরা প্রশাসনের সাথে বসবো, বসে এই বিষয়ে ট্রাফিক সার্জেন্ট আপনারা অবগত আছেন যে আমরা এর আগেও আমাদের একটা ট্রাফিক সমাবেশ হয়েছে, ডিসি আসছেন, এডিসি আসছেন। তো ট্রাফিক বিষয়ে আমরা আবার ওসির সাথে বসবো, এই বিষয়ে আমরা তার সাথে কথা বলবো, আর এর পক্ষে আমরা যথ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আমাদের স্কুলের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওই কারণে দাঁড়াইছি যাতে কোনো গাড়ি যাইতে না পারে। পঞ্চম শ্রেণীতে পড়ে, নাম দিনা।
কেন আমরা এই সড়ক দুর্ঘটনায় প্রাণ দিব? কেন মায়ের বুক খালি হবে? আমরা এর জন্য প্রতিরোধের কারণে এখানে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি সড়ক দুর্ঘটনা থেকে মুক্ত পাওয়ার জন্য।
আসলে আমাদের স্কুলের 10 বছর বয়সী একজন পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী দিনা মারা গেছে। সে রোড অ্যাক্সিডেন্ট করেছে, তাকে অটো মানে চাপা দিয়েছে। তারপরে সে মানে মানে হসপিটালে যখন নিয়ে গেছে তখন সে মারা গেছে।
উনি বলতেছে যে আমাদের উনি মন্ত্রণালয়ে চাকরি করে যাই করুক, ওনার যাইতে দিতে বলতেছে যে ওরা করে দেবে, এরকম প্রশাসন আমাদের আশ্বাস দিতেছে, 10 মিনিট আশ্বাস দিতেছে যে ওরা চলে যাবে, ওরা যাইতে দিতে আমরা যাইতে দেবো না, কাজ করে না পর্যন্ত আমরা কাউকে যাইতে দেবো না, কাজ করে না পর্যন্ত আমরা সেটা প্রশাসনের লোক হোক, সচিব হোক, এনি টাইপ অফ পার্সন, আমরা যাইতে দেবো না।
মানে আপনারা কাউকেই দেবেন না যাতায়াত করতে?
আপনাদের দাবিগুলো কি একটু জানাবেন?
আমাদের দাবি ভাই, আমাদের দাবিগুলো হচ্ছে এখানে আমাদের দাবিগুলো রাস্তায় বিট দিতে হবে, সকল ড্রাইভারকে সচেতনভাবে গাড়ি চালাতে হবে, যাতে আর কোনো মায়ের বুক খালি না হয়। আমরা চাইতেছি এরা সুন্দর, মানে স্কুলের বাচ্চারা নিরাপদভাবে চলাফেরা করুক, সুন্দরভাবে চলাফেরা করুক। এই বেশিরভাগ সিএনজি, অটো, মোটরসাইকেল এগুলো খুব রাফভাবে চলাফেরা করে। তারা যদি সচেতনভাবে চলাফেরা করে তাহলে আর কোনো দুর্ঘটনা ঘটবে না।